চাপ দিছে, ভোট করে যায় মিশে কাদা না, এমন চাপ দিতে আমি সিগন্যাল দিয়ে রাখছি, চাপ দিতে পানি সাইডে জায়গা নাই, সাইডে তো বাবা এই এই সবার না বেয়াদবি করলো, তুই বেয়াদবি করলু কে? তুই ড্রাইভার না, তুই ড্রাইভারের মর্যাদা বুঝিস না, তুই ড্রাইভারের মর্যাদা বুঝিস না, তোর পিছনে গাড়ি নাই, উড়ে যাবে মানুষ।
কেটা চলে গেছি আমি? হ্যাঁ, এই না ভেতর চলে গেছি নাকি?
থাকে থাকে
নাম্বার করেছি ভালো ভালো ভদ্র
গাড়ি তো গ্লাসটা ভেঙে দিয়ে গাড়িতে না চলে যাবো।
ভদ্র।
ভাই এটা এটা তারেক তারেকের মুখ শুকিয়ে গেছিল।
তারেক তো সেই খুশি। ইস ইস ইস, টান দাও টান দাও, সব টান দাও। এই খুব কষ্ট হলো।
খোলাই লাগি।
তো ইন্ট্রোটা দিয়ে দেই।
নাও নাও শোনা নাও, আমার বিয়ার খাওয়া নাও,
Hello everyone, welcome to my YouTube channel Captain of Bikers.
বিয়ার খাওয়া।
আশা করি সবাই ভালো আছেন। আর আজকে বেশ কিছুদিন পরে আমি আসলাম মনে হয় আপনাদের সামনে। যদিও আজকে তারেকের বিয়ে, যে বিয়ের খাওয়া খাওয়াইতেছে, আমরা বউ আনতে যাইতেছি, নতুন বউ।
এই উপলক্ষে
এন্ড সেই উপলক্ষে এই যে তারেকের খাওয়া
বিয়ার খাচ্ছি। ডিউ আমাকে ডিউ
ডিউ ডিউ। তো দাঁড়ায় আছি মহিপুরে, তা সৈকত ভাই আসবে, আসলে তার সাথে যাব বগুড়াতে। আর বগুড়াতে যাওয়ার পরে কি হয় সেটা আপনারা দেখতেই পারবেন। যদিও বগুড়াতে লকডাউন চলতেছে, যাই লুকায় লুকায় টুকটুক করে। অনুভূতিটা কি আগে সেটা বলো।
অনুভূতি তো কইরা পারছি না, কি কমো
সেই অস্থির অনুভূতি না ভাই? কোন অনুভূতিটা কও, কিরকম বলতে পারি?
ওই তো বলতে পারছি না, বাড়াচ্ছে না।
হার্টবিট কি ডুক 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 করতেছে?
আমার
তার অনুভূতিটা অস্থির, কারণ নতুন বউ দেখবে সে। এর আগে এর আগে সে কখনো বউ দেখে নাই, এটা তার প্রথম বউ আর কি।
লাল হয়ে গেছে, লাল
তো দেখলেন কি হয়ে গেল একটা হাইওয়েতে। আসলে হাইওয়েতে বাইক নিয়ে উঠলে মানে অনেক রকম প্রবলেম ফেস করা লাগে।
কি রে, আমার মোবাইলে ভিডিও চালু হয়ে গেছে, একলাই সব চলিচ্ছে।
এই যে আজকে যেটা হইলো এরকম অনেকের সাথে হয়, তো সবাই একটু সাবধানে বাইক চালাবেন। আর আমি যদিও দেখি নাই ওদের সাথে কি হয়েছে, কিন্তু বনানীতে এসে আমি দেখতে পারছি যে ওদেরকে আসলে আসলেই চাপাইছিল।
ভাই আমার ফোন দিচ্ছে, করছে তো ওটা নাকি বগুড়া কে বলে আসছি, আসি সাথে সেই জোর হাত খাও করে লাগিয়ে সে করছে দিকে রাখ যাবার মারামারিটাই মাল খুব মাল।
এই যে সাবার মারামারির জন্য এতক্ষণ দেরি না করলে যা কি করবে আর,
টাকা দিয়ে দেবা বাকি টাকা।
তাহলে বাকি টাকা দিয়ে যাও নয়, তাছাড়া তো কোনো উপায় নাই বন্ধু।
চলো দাও।
এ তানিম কয় দিছে, তানিম কয় দিছে যে ক্যামেরা চালু আছে। ইনশাআল্লাহ তানিম ভালোই মিয়া তুমি মিয়া কয় দিছে, ওই জন্য তারেক ভয় পায় নাই।
তারেকের মুখ শুকে গেছিল কথা শুনে।
আরে তানিম তিনটি মারছে, আমি দেখছি সামনের একটা। আচ্ছা থাক, তো আমরা চলে এসেছি। এ তানি তারেক চক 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 চক।
তিনটে চারটে
তার গাড়ি আমরা দুজনে একটা প্রাইভেট একটা চাপ দিয়ে একটা মারা লাগিয়ে নিছিল, পাপ ধরছি ওই থামবি না, থামবি না মানে থামবি না, বুঝছেন না?
কই না সে কি অবস্থা ভাই থানা
থামবি না তো গাড়ির সামনে তো আরাম ফাইভ দিয়ে ব্রেক দিয়া থামাতেই যাচ্ছে না, গ্লাসটা খুলে না নামো না। যখন ইটা মিটা বের করছি তখন তো পরে চাবি টাবি কেড়ে নিচ্ছে, চাবি কেড়ে অফ।
ভাই এটা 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 এক কালারই
তারেক তো সেই খুশি,
তারেক তারেকের মুখ শুকে গেছিল। এই ভাই আমরা এটি আসে কোথায় কি আপনি ফোন দিচ্ছেন, ফোন দিয়ে কোথায় আজকে দেওয়া যাবে ঈদের আগের দিন দিন, চেহারাটা তো মুখ তোমার শুকে গেছে।
সিঙ্গেল ডিস্ক গাড়ি নাই,
ডিস্টার্ব করে। তো এই হলো তারেকের নতুন বাইক, যেটা দেখতেছেন আপনারা।
অথচ তারেক নাই আমারে নিয়ে গেছে।
এখন আপাতত তারেক নাই, আমি আজকের মতো করব। বিসমিল্লাহ। জিক্সার প্রথম নতুন মডেলের FI abs, একদম টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের প্রথম রাইড। এ সৈকত ভাই, এ হন একটা কে এই নিয়ে, যেহেতু লকডাউনের সময় আর না থাকি এখানে। আহ বিসমিল্লাহ। ও
তবে সব নিচ্ছে
সার্ভিসিং তো কি দিছি, ওরে পরে দিব, পরে এসে সার্ভিসিং এর সময় নিয়ে যাস, ওই শোরুম যখন খোলে।
ইয়া ঢেকার কিছু দিল না,
যাক, সব নতুন গাড়ি কিন্তু বাইক কিন্তু আমার হাত দিয়েই প্রথম বাসায় যায়।
সে বানাচ্ছে সে বানাচ্ছে
হ্যাঁ, ও নতুন বাইকের যে একটা ফিল, নতুন বাইকের যে একটা ফিল, অস্থির অস্থির। Gixxer sf ABS. আরে নতুন বাইকে কাদা লাগলে যে কি কষ্টটা হয়, এটাই হলো সমস্যা। আহ বিসমিল্লাহ। আর এখন আসলাম আমাদের সেই সুপরিচিত বগুড়ার ঐতিহ্য তুবা মোটরস। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? তো এখন আমরা এই যে তুবা মোটরস, হ্যাঁ আসবে আসবে, সবুর করেন আসবে।
আসবে তো না, আসবে, জিএসএক্স আর আসবে, এমটি
তো দেখা যাক, তুবা মোটরসে ছিলাম, এখান থেকে এখন ওই যে লেগ গার্ড মানে বাম্পার আর হলো লিভার গার্ড দুইটা নিলাম। আর তারেক আমাকে একটা লিভার গার্ড গিফট করলো, ভালোই লাগলো আমার, খারাপ না। তো এখন এদিক তো আমরা এখন বগুড়া থেকে বের হই, আর বৃষ্টির দিন তো ওই জন্যে মানে অন্য কোনো অ্যাঙ্গেল থেকে শট নেওয়া যাচ্ছে না, কারণ বুঝেনি তো, আর লকডাউনের সময় রাস্তার মধ্যে বেশি ক্যারর ব্যারর করলে তো টাইম নষ্ট করা যাবে না, কারণ পাঁচটা পর্যন্তই বগুড়াতে টাইম। তারপরে যে পুলিশ মামু ক্যাঁ কু ক্যাঁ কু শুরু করে দেয়। আমরা আগে রাস্তা পার হই, মানে শেরপুরের ভিতরে ঢুকে তারপর আপনাদেরকে সুন্দর কিছু ভিউ দেখানোর চেষ্টা করব, যদি বৃষ্টির কবলে না পড়ি আর কি। আর ক্যামেরার অ্যাঙ্গেলটা কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, কারণ সামনের মাথাটা খুবই ছোট, মানে এটা যে কি বলে কিট সহ বাইক, কিন্তু সামনের মাথাটা মানে এত ছোট যে মনে হইতেছে না যে কিট আছে। ওয়াও, লুল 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 টান দিলাম, লুল। দুই কিলো, দুই জিরো পয়েন্ট টু, এখন এক কিলো হয় নাই। অনেক সুন্দর। আমার বাইক যেদিন প্রথম নিয়ে যাই সেদিন এই ফিলটা পাইছিলাম, বৃষ্টির মধ্যে নিয়ে যাচ্ছিলাম। যদিও আজ থেকে প্রায় তিন বছর হয়ে গেছে। জিরো জিরো কিলো, কত সুন্দর দেখতে ভাল লাগতেছিল। আর হ্যাঁ, আর একটা কথা বলে দেই, কারণ দেখতে দেখতে আবার সবাই অনেকেই জিজ্ঞেস করবে ভাই কত বললো। এটা সুজুকির মানে শোরুম থেকে নেওয়া, মানে বের করা হইলো আর কি। তো এটা প্রি বুক ছিল, মানে অনেকদিন আগে বুকিং দেওয়া ছিল, অ্যান্ড তারপরে আজকে পাওয়া গেল। আর এটার প্রাইস পড়ছে হলো দুই লক্ষ বিরানব্বই হাজার টাকা, মানে বিএস সিক্স মডেল এটা, এই জন্য এটার দাম বেশি। আগে যেটা ছিল ফোর, ওইটার দাম ছিল আশি মেবি, আশি বিরাশি এরকমই ছিল, আর এটার দাম বিরানব্বই পড়ছে। আশি হলো কিলোমিটার পাম্পে তারেক। আর নতুন বাইক হলে যেটা হয় আর কি, ট্যাঙ্কি ফুল হবে এখন। কতদিন হলো ট্যাঙ্কি ফুল হয় না, আমার খুব কষ্ট লাগে। আজকে ফুল দেখতে পারবো ট্যাঙ্কটা। তারেক সে নতুন গাড়ি নিয়ে এসেছে, উরি বাপুরে, দেখছেন আপনারা করছে কি তারেক, তার নতুন বউ। থাকো থাকো, আসতেছি, থাকো।
তোমার অনুভূতি কি?
অনুভূতি সুপার।
হ্যাঁ, সিরিয়াসলি?
সুপার, এক সিরিয়াসলি। এবং উইঠে যে আমি যে কমফোর্টেবলটা পাইতেছি, মানে এটা আসলে আনবিলিভেবল।
তারপর
মনে হইতেছে আমি একটা নিয়ে নিই,
ইস ইস,
তুমি এটা নিয়ে নাও বন্ধু, সমস্যা নাই।
আমি একটা নিয়ে নিই।
নিয়ে
তুমি নিয়ে নাও, আমাকে
না
নাও নিয়ে নাও নিয়ে নাও বন্ধু, নিয়ে নাও।
টাকা দিলে হয়ে যাবে না, টাকা আমাকে দিয়ে দাও, কোনো সমস্যা নেই।
আরে না, তুই কিনছিস কিনছিস, আমি আর একটা কিনবো, আমি তোর লিগে নিবো।
না ঠিক আছে, তো আমি পরে নিলাম, তোমার শখ হয়েছে এত।
প্রক উন্মোচন হচ্ছে।
আস্তে আস্তে দূর আস্তে খোল খোল
ইস ইস ইস, টান দাও টান দাও, সব টান দাও।
বন্ধু, এটা খুলবো।
এই এই, এটা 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 না না, তোলো তোলো তোলো, আরে তোলো, টান দাও, এটা তোলো।